Mossad, CIA কিংবা dgfi এর কথা শুনলে আমাদের মানসপটে ভেসে ওঠে গোয়েন্দাদের লোমহর্ষক সব অপারেশন। বর্তমান বিশ্ব ব্যবস্থায় যেসব দেশের গোয়েন্দা যত বেশি শক্তিশালী, সেসব দেশের নিরাপত্তা ব্যবস্থা তত বেশি কঠোর। আর এই নিরাপত্তার ধারণা থেকেই বিভিন্ন দেশ তাদের গোয়েন্দা সংস্থাগুলোকে সামরিক কিংবা প্রযুক্তি উভয় ক্ষেত্রে সমানভাবে দক্ষ করে তোলে। আজকের আয়োজনে থাকছে বর্তমান সময়ের বিশ্বের দুর্ধর্ষ ৫টি গোয়েন্দা সংস্থা সম্পর্কে। Secret intelligence service MI6 Britain. Hollywood নায়ক জেমস বন্ডের কল্যাণে তার এজেন্সি SIS প্রকান্তরে MI6 বিশ্বব্যাপী বিখ্যাত হয়ে ওঠে। সংস্থাটির সদর দপ্তর অবস্থিত লন্ডনের ভাউক্স হল ক্রসে। ঐতিহাসিকভাবে বলশেভিক বিপ্লবের সময় থেকে রাশিয়ার সাথে MI6 স্নায়ুযুদ্ধ চালিয়ে গিয়েছে। বর্তমানে এটি পাকিস্তান এবং আফগানিস্তানের অবস্থানের প্রতি একটু বেশি নজরদারি করছে বলে ধারণা পাওয়া যায়। সেন্ট্রাল intelligence agency CIA মার্কিন যুক্তরাষ্ট্র। এটি প্রতিষ্ঠিত হয় ১৯৪৭ সালের ১৮ সেপ্টেম্বর। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবারে জাপানি বোমাবর্ষণের ঘটনার রেশ ধরেই এই এজেন্সির জন্ম হয়। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা হল CIA। এই সংস্থার জবাবদিহিতা মার্কিন প্রেসিডেন্টের কাছে। এর হেডকোয়ার্টার মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের ল্যাংলিতে। মজার ব্যাপার হচ্ছে, প্রযুক্তি নির্ভর এই যুগে এসেও CIA নির্ভর করে তাদের বিরাট নেটওয়ার্ক মানুষের সোর্সের উপরেই, যাতে তথ্য ফাঁস হওয়ার সম্ভাবনা কম থাকে। এত গোপনীয়তা বজায় রাখার পরও ঠেকানো গেল না ৯/১১ দুর্ঘটনা, যা ইতিহাসে ভয়ঙ্কর একটি অধ্যায় সৃষ্টি করে রেখে গিয়েছে। ১৯৪৭ সালে অনুমোদিত হওয়া ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট বা জাতীয় নিরাপত্তা আইনের মাধ্যমে CIA গঠন করা হয়। Federal security service FSB Russia ১৯৯৫ সালের ৩ এপ্রিল এর জন্ম। সে সময় রাশিয়ার প্রবাদ প্রতিম সিক্রেট এজেন্সি ছিল KGB। FSBর সদর দফতর রাশিয়ার মস্কো শহরে লুবিয়াস্কা স্কোয়ারে। সংস্থাটির জবাবদিহিতা প্রেসিডেন্ট রাশিয়ান ফেডারেশন। রাশিয়ার এই সংস্থাটিকে পুরোপুরিভাবে সামরিক বাহিনী হিসেবে গণ্য করলে ভুল হয় না। FSBর দুই বিশেষ বাহিনী আলফা গ্রুপ এবং উইম্পেল, এরা মূলত গেরিলা আক্রমণের মাধ্যমে উগ্রপন্থীদের দমনে বিশেষভাবে বিখ্যাত। মোসাদ ইসরায়েল। আনুষ্ঠানিকভাবে এই বৈদেশিক গোয়েন্দা সংস্থার নাম Institute for Intelligence and Special Operations. শুধু খবর জোগাড় করার দিক থেকে চিন্তা করলে মোসাদের মতো চৌকস এজেন্সি খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার। মোসাদকে ঘিরে যেসব রহস্যজনক ও চাঞ্চল্যকর গল্প চালু আছে তার কোনো তুলনা হয় না। মোসাদের এমন কিছু অভিনব অপারেশন রয়েছে যেগুলো গল্পের বই বা সিনেমাকেও হার মানায়। এই গ্রুপটি world's most efficient killing machine নামেও বিশ্বে পরিচিত। এরা রিপোর্ট করে ইসরায়েলের খোদ প্রধানমন্ত্রীকে। শোনা যায় মোসাদের স্পেশাল বাহিনী যার নাম কিডন, তারা হলো পৃথিবীর সবচেয়ে নির্দয় ও খুনে ইউনিট। মোসাদ এমন একটি সংস্থা যার অন্দরমহলের খবর চরম গোপনীয়তার বেড়াজালে মোড়ানো, তাই মোসাদ সম্পর্কে খুবই কমই জানা যায়। Research and analysis wing Bharat.
গোয়েন্দা সংস্থাগুলো দেশের আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ দুভাবে কাজ সম্পাদন করতে পারে, কিন্তু ১৯৬২ সালের চীন যুদ্ধ এবং ১৯৬৫ সালের পাকিস্তান যুদ্ধের পর থেকেই ভারত সরকার উপলব্ধি করতে শুরু করে যে দেশের আন্তর্জাতিক সুরক্ষার জন্য দেশটির আলাদা এজেন্সি অত্যন্ত প্রয়োজন। তাই ১৯৬৮ সালে গঠিত হয় রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা সংক্ষেপে র। ধারণা করা হয় ভারতের সামরিক অগ্রগতির প্রধান কারণ হল র এর সক্রিয়তা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলাদের ট্রেনিং দেওয়ার সময়কালে র এর ভূমিকা ছিল অনস্বীকার্য। মায়ানমার রাষ্ট্রের বিভিন্ন গ্রুপের ট্রেনিং দেওয়া ইত্যাদি আরও অনেক গুরুত্বপূর্ণ কাজে র জড়িত ছিল বলে জানা যায়। শোনা যায় কার্গিল যুদ্ধ এবং মুম্বাই হামলার সময়ও র এর কাছে এমনও অনেক আগাম খবর হাতে ছিল।